আপনি কি জানেন ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অতিরিক্ত মাছ খেলে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়? কোন খাবার খেলে মানুষ অনেক দ্রুত মোটা হয়ে যায়? ব্রণের সমস্যা দূর করার জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নরওয়ের রাতের আকাশে সূর্য কতদিন দেখা যায়? এ ৭৬ দিন, বি ৮৫ দিন, সি ৪৬ দিন, নাকি ডি ৭০ দিন? সঠিক উত্তর এ ৭৬ দিন। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়? এ কাঁঠাল, বি আঙ্গুর, সি পেয়ারা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আঙ্গুর। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটি ছবি থেকে এখানে আসলে একটি ছেলের নাম বোঝাচ্ছে। আপনারা কি বলতে পারবেন কোন ছেলের নাম বোঝাচ্ছে? কি বন্ধুরা, আপনারা কি উত্তরটা গেস করতে পেরেছেন? যদি সেটা পেরে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, এখানে উপরে উঠছে অর্থাৎ আপ, আর এখানে হচ্ছে কানের দুল। তো দুটো মিলে ছেলেটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ছেলেটার নাম হয়ে যাবে আব্দুল। কি খেলে কিডনির পাথর গলে যায়? এ জলপাই, বি টমেটো, সি লেবু, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি লেবু। শরীরের কোন অঙ্গটি জন্ডিসে আক্রান্ত হয়? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি কিডনি, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর বি লিভার। বন্ধুরা, এখানে তিনটি ছবি ভালো করে খেয়াল করুন। তবলা, শকুন এবং কলম। তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি ফুলের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন ফুলের নাম হবে?
কি বন্ধুরা, আপনারা কি ফুলের নামটা গেস করেছেন? যদি সেটা করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, এখানে তবলার ব, শকুনের কু আর কলমের ল, এ তিনটে মিলে ফুলটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ফুলটার নাম হয়ে যাবে বকুল। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটি ছবি দেখতে একই রকম হলে এখানে বেশ কয়েকটি পার্থক্য আছে। আপনারা কি গেস করতে পারবেন এখানে কয়টি পার্থক্য আছে? কি বন্ধুরা, আপনারা কি পার্থক্যগুলি গেস করতে পেরেছেন? যদি সেটা পেরে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। তো যারা পারেননি তাদের জন্য রইল উত্তর। এই দেখুন, এই হলো সেই পাঁচটি পার্থক্য। খালি পেটে পেঁপে খেলে কি হয়? এ ত্বকের জেল্লা বাড়ে, বি ডায়াবেটিস কমে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি আলসার কমে? সঠিক উত্তর এ ত্বকের জেল্লা বাড়ে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি প্লেগ, সি অন্ধত্ব, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ হৃদরোগ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এ লাল শাক, বি কচু শাক, সি পালং শাক, নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন খাবার খেলে মানুষ অনেক দ্রুত মোটা হয়ে যায়? এ মাছ, বি বেগুন, সি টমেটো, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর ডি কিশমিশ। মধুর সাথে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়? এ লবঙ্গ, বি গোলমরিচ, সি দারচিনি, নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর বি গোলমরিচ। নিম্নলিখিত কোনটি ভিয়েতনামের প্রচলিত মুদ্রা? A dong, B peso, C dollar, নাকি ডি ওন? সঠিক উত্তর এ ডং। ব্রণের সমস্যা দূর করার জন্য কোন খাবারটি সবথেকে উপকারী? এ মাছ, বি মাংস, সি গাজর, নাকি ডি লবণ?
সঠিক উত্তর সি গাজর। হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমের সাংকেতিক নামটি কি? A Fat Man, B little boy, C big boy, নাকি ডি বিগ ব্যাং? সঠিক উত্তর বি লিটল বয়। ঘুমানোর আগে কি খেলে ঘুমের মধ্যে কখনো হার্ট অ্যাটাক হবে না? এ চা, বি কফি, সি জল, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি জল। দিল্লিতে অবস্থিত গান্ধীজির সমাধিস্থলের নাম কি? A Vijayghat, B Rajghat, C Birbhumi, নাকি ডি শান্তিবন? সঠিক উত্তর বি রাজঘাট। কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? এ আঙ্গুর, বি কলা, সি আপেল, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর বি কলা। নিয়মিত কি খেলে শরীর থেকে অ্যালার্জি কমে যায়? এ কলা, বি পেঁয়াজ, সি লেবু, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি লেবু। ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? এ চোখ, বি মস্তিষ্ক, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর বি মস্তিষ্ক। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক অনেক ফর্সা হয়? এ চিরতা, বি তুলসী, সি হলুদ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ আদা, বি লেবু, সি দুধ, নাকি ডি দই? সঠিক উত্তর এ আদা। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ লবণ, বি পাতিলেবু, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা?
সঠিক উত্তর বি পাতিলেবু। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? A Lumbini, B Sarnath, C Kushinagar, নাকি ডি বোধগয়া? সঠিক উত্তর ডি বোধগয়া। শনি গ্রহের কয়টি বলয় দেখতে পাওয়া যায়? এ 7টি, বি 5টি, সি 6টি, নাকি ডি 3টি? সঠিক উত্তর এ 7টি। অতিরিক্ত মাছ খেলে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়? A skin allergy, B skin cancer, C হৃদরোগ, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি স্কিন ক্যান্সার।